অকালেই থামল সফর প্রয়াত কাঁটালাগা খ্যাত অভিনেত্রী shefali jariwala। সূত্রের খবর, শেফালিকে শুক্রবার মুম্বাইয়ের বেলভিউ মিউনিসিপ্যাল হাসপাতালে নিয়ে আসা হয়। অভিনেত্রীকে হাসপাতালে নিয়ে এসেছিলেন তার স্বামী পরাগ ত্যাগী। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। এক সময় রূপলী পর্দায় ঝড় তুলেছিলেন তিনি। তার কাঁটা লাগা গান আজও ফেরে মানুষের মুখে মুখে। এই মিউজিক ভিডিওর পরে তার নামই হয়ে গিয়েছিল কাঁটা লাগা গার্ল। এরপরে বিগ বসে যোগ দিয়েও নজর কেড়েছিলেন তিনি। বলিউডের সম্ভাবনাময় অভিনেত্রী হিসেবেই ধরা হতো তাকে। কিন্তু মাত্র ৪২ বছরে থামল তাঁর সফর। আর তাকে দেখা যাবে না রূপলী পর্দায়। কাঁটা লাগা এখন শুধুই স্মৃতি। প্রয়াত হলেন অভিনেত্রী shefali jariwala। সূত্রের খবর, শেফালিকে শুক্রবার মুম্বাইয়ের বেলভিউ মিউনিসিপ্যাল হাসপাতালে নিয়ে আসা হয়। অভিনেত্রীকে হাসপাতালে নিয়ে এসেছিলেন তার স্বামী অভিনেতা পরাগ ত্যাগী। সঙ্গে ছিলেন আরও তিনজন। হাসপাতালে তাকে পরীক্ষা করে জানানো হয়, হাসপাতালে নিয়ে আসার আগেই মৃত্যু হয়েছে অভিনেত্রীর। হাসপাতাল সূত্রে জানানো হয়েছে, শেফালিকে হাসপাতালে নিয়ে আসা হয়েছিল মৃত অবস্থায়। ওর স্বামী এবং অন্যান্য আরও কয়েকজন ওকে হাসপাতালে নিয়ে আসেন। মৃত্যুর কারণ এখনও বিস্তারিত জানা যায়নি। মৃত্যুর কারণ বিস্তারিত জানা গেলে পরবর্তী প্রতিবেদনে আমরা আপনাদের সেটি জানিয়ে দেব। তো বন্ধুরা, পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি পরবর্তী আপডেট নিয়ে।